তো মা বোনদের নিরাপত্তাহীনতা ভুগতেছিল। আমরা সব কিছু মিলিয়ে আমাদের লেখাপড়ায় ক্ষতি হয়, সেখানে আমাদের কিন্তু সময় লস হয়। এবং তারপরে দেখা যাচ্ছে আমাদের বন্যা তৈরি হয়ে গেছে, বন্যা শুরু হয়েছিল, যেখানে আমাদের ২৫ বছর শিক্ষার্থীরা কিন্তু সবাই মিলে অংশগ্রহণ করেছিল। তারা আপনার ত্রাণ দেওয়া, ত্রাণ বিতরণ করা, এ দিয়ে এদের সময় সময় নষ্ট হয়েছিল এবং দেশের সাথে যারা কাজ করেছিল তারা কলেজ যেতে পারেনি এবং কলেজে অনেক জায়গায় বন্ধ হয়ে গিয়েছিল। আমাদের ফেনীর কথা আপনারা জানেন, সব ডুবে কিছু হয়ে গেছে। তো এইসব মিলিয়ে আমাদের প্রচুর সময় ঘাটতি হয় এবং আমাদের মধ্যে ধর্ষণ নিয়ে যে একটা আন্দোলন বের হয়েছিল, এখানে কিন্তু ২৫ বছর সগ্রহে অংশগ্রহণ করেছিল। আমাদের এই সব সময় মিলে আমাদের যে ক্ষতিপূরণ হয়েছিল তা অনেক দিন অনেক মাস, তো সেখানে আমরা মাত্র ২ মাসে দাবি করেছি। এই হচ্ছে আমাদের কেন পিছানো হবে তার কারণ।
আচ্ছা, যদি না পেছানো হয় তাহলে সেক্ষেত্রে করণীয় কি?
যদি না পিছায় তবে বর্তমানে এখন আমাদের যে করোনা মহামারী তৈরি হয়েছে, আপনারা সবাই জানেন, আমাদের অলরেডি ঢাকা কলেজ থেকে ২ জন আক্রান্ত হয়েছে, তার দলিল আপনারা কিন্তু অনলাইনে পেয়েছেন। তারপরে বিভিন্ন কলেজ থেকে বিভিন্ন শিক্ষার্থী আক্রান্ত হচ্ছে, যেটা আপনারা নিউজ আসতেছে আমাদের কাছে, কিন্তু তারা এখনো পাবলিকলি করেনি। আমরা যদি নিউজগুলো পাই সেটা আমাদের প্রচার করার চেষ্টা করব। তারপরে এই করোনা মহামারীতে আমরা যে সময় পরীক্ষা দিতে যাব তখন আমাদের বাইরে আমাদের ফ্যামিলিরা দাঁড়িয়ে থাকবে, আমাদের যারা প্রচুর জনসমাগম তৈরি হবে, সেখানে কি করোনা তৈরি হবে না? এক্ষেত্রে কিন্তু অনেক ঝুঁকির সম্মুখীন আছে। তো আমি এটা পিছানোর জন্য এই সর্বোচ্চ বলতেছি, এখন যদি আমাদের না পিছায় তবে আমি আপনাদের একটা বিষয় বলি, আমাদের সরকার কিন্তু একটা জীবনের রিস্ক নিতে পারে না, এটা তার কিন্তু আইনে নেই, একটা জীবনের রিস্ক সে নিতে পারবে না, আমি সেটা বলতে চাচ্ছি।
আপনাদের কাছে একটা প্রশ্ন, আমরা অন্যান্যবার যখন এইচএসসি এসএসসিদের আন্দোলন দেখেছি তখন দেখতাম যে জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে এবং ঢাকায়ও বৃহৎ বৃহৎ আন্দোলন হতো। এবার আপনাদের যে আন্দোলন সেখানে জেলা পর্যায়ে কোনো সাড়া নেই, ঢাকায়ও আপনারা 3 দিন সময় দিয়ে সাংবাদিকদের তিনবার ঘুরিয়ে আজকে 20 জন নিয়ে আন্দোলন করেছেন। এই আন্দোলন আসলে কতটুকু সফল হবে?
আমাদের জাস্টিস ফর এইচএসসি যে আমাদের একটা পেজ আছে, সেখানে থেকে আমাদের আন্দোলন কর্মসূচি দেওয়া হয়েছিল ১২ তারিখ। তার আগে আন্দোলন কর্মসূচি কারা দিয়েছে সেই বিষয়ে আমরা জানি না। আমাদের সেই আন্দোলন কর্মসূচিতে আমরা এসেছিলাম এবং আমাদের সেখানে অনেক শিক্ষার্থী হয়েছিল, কিন্তু আমাদের নিউজে মাত্র যখন প্রথম প্রথম ৪ জন এসেছিল সেটাই পাবলিক করা হয়েছিল, পরবর্তীতে আর পাবলিক করা হয়নি। কিন্তু এখন আজকে আমাদের আরও শিক্ষার্থীরা আসছে, আমাদের এখন ২০-৩০ জন যাই বলেন যারা আছে তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে আছে। এবং আমাদের শুধু বলছেন যে শুধু ঢাকা বাদে আর কোথাও হচ্ছে না, এটা সম্পূর্ণ ভুয়া খবর, জানি না কারা প্রচার করতেছে। আমাদের প্রত্যেকটা বোর্ড থেকে আজকে আন্দোলন করছে, যেটা আমরা বর্তমানে ফেসবুক থেকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারছি, এবং তারা তাদের নিজ নিজ শিক্ষা বোর্ডের সামনে অবস্থান করছে।
আসলে ঢাকার তুলনায় 30 থেকে 40 জন এটি কম হয়ে যাচ্ছে না?
ঢাকায় আপনাদের আস্তে আস্তে আরও শিক্ষার্থী হচ্ছে, তো আমার প্রত্যেক শিক্ষার্থী বলছে তাদেরই, কিন্তু তারা এই মুহূর্তে অনেকে কিন্তু বাড়িতে ঈদের জন্য তারা আসতে পারছে না, ঈদের ছুটি তারা অনেকে বাড়িতে আসছে, কিন্তু তারা সবাই আসবে ইনশাআল্লাহ পরবর্তীতে।
তাহলে এমন একটি সময় আপনার আন্দোলন দিলেন যেখানে পরীক্ষার আর মাত্র 7 থেকে 8 দিন বাকি।
কি আর করার ভাই, আমাদের 33টা নিয়ম, আমরা আন্দোলন খুব ওরকমভাবে ছিল না, যখন 33টা নিয়ম বেঁধে দেওয়া হয় তখন এগুলো নিয়ে আমাদের বড় করে সবাই বিরোধিতা করলো, তখন আমরা সবাই রাস্তায় নামতে বাধ্য হলাম।
এবং
আচ্ছা, আপনাদের এই 33টা নিয়মের মধ্যে কোনো স্পেসিফিক নিয়ম আছে যে এটার বিরুদ্ধে আপনার, কিংবা পুরো 33টা নিয়মেরই এগেনস্টে?
না, আমরা প্রত্যেকটা আমরা পুরো 33টা নিয়ম, যে নতুন 33টা নিয়ম দিচ্ছে এগুলো বাদে আমরা পুরন যত যা ছিল আগের আমাদের।